হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে ফেসবুকের আসক্তি ও কুফল। সমসাময়িক একটি ব্যাপার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে ফেসবুক অন্যতম জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। এটি যেমন তথ্য আদান প্রদান, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ এবং বিনোদনের গুরুত্বপূর্ণ মাধ্যম, তেমনি অতিরিক্ত ব্যবহারের ফলে এটি আসক্তিতে পরিণত হতে পারে। ফেসবুক আসক্তি, ফেসবুকের প্রতি অতিরিক্ত নির্ভরতা ও সময় ব্যয় করার প্রবণতাকে ফেসবুক আসক্তি বলা হয়। এটি ধীরে ধীরে মানসিক ও সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আসক্তির লক্ষণসমূহ: ঘন ঘন ফেসবুক চেক করা, অল্প সময়ের ব্যবধানে নোটিফিকেশন দেখা, বাস্তব জীবনে কাজ ফেলে অনলাইনে সময় ব্যয় করা, ফেসবুকে লাইক, কমেন্ট বা শেয়ারের উপর মানসিকভাবে নির্ভরশীলতা, একাকিত্ব বা অবসাদ থেকে ফেসবুকে পালিয়ে যাওয়া। ফেসবুকের অনেকগুলি কুফল আছে, তার মধ্যে অন্যতম কুফল হচ্ছে যে সময় নষ্ট। ফেসবুকে অতিরিক্ত সময় অতিরিক্ত সময় ব্যয় করলে শিক্ষা জীবন, কর্মক্ষেত্র ও পারিবারিক সম্পর্কে ক্ষতিগ্রস্ত হয়। প্রয়োজনীয় কাজগুলো দীর্ঘ সময়ের জন্য পিছিয়ে পড়ে। এটা ছাড়া ফেসবুকের অনেকগুলি ক্ষতিকর কারণ রয়েছে। মানসিক চাপ, হীনমন্যতা, অন্যদের সুখের ছবি, সাফল্যের গল্প দেখে নিজের জীবনের সঙ্গে তুলনা করে হতাশা বা হীনমন্যতা ভোগা স্বাভাবিক হয়ে দাঁড়ায়। নির্জনতা ও সামাজিক বিচ্ছিন্নতা, বাস্তব জীবনের সম্পর্কগুলো অপেক্ষিত হয়, মানুষের সঙ্গে সরাসরি মেলামেশা কমে যায়, ফলে সমাজে বিচ্ছিন্নতা তৈরি হয়। মিথ্যা গুজব, ফেসবুকে ভুয়া খবর ও গুজব ছড়ানো খুব সহজ, যা সমাজে অস্থিরতা ও বিভ্রান্তি সৃষ্টি করে। নিরাপদ ঝুঁকি, ব্যক্তিগত তথ্য শেয়ার করার কারণে হ্যাকিং, ফিশিং, পরিচয় চুরি ইত্যাদি ঝুঁকি তৈরি হয়। ফেসবুক থেকে বাঁচার উপায়: প্রতিদিন নির্দিষ্ট সময় ফেসবুক ব্যবহার করার জন্য নির্ধারিত সময় নির্ধারণ করা, সামাজিক ও পারিবারিক সময়কে অগ্রাধিকার দেওয়া, প্রয়োজনবিহীন গ্রুপ বা পেজ আনফলো করা। উপরোক্ত নিয়মগুলি মেনে চললে আশা করা যাবে যে ফেসবুকের কুফল থেকে আমরা ইনশাল্লাহ মুক্তি পেতে পারি। আজ এই পর্যন্তই। চ্যানেলটি আপনাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটন ওকে করবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।